নমস্কার, আজকে আমি ছোট ইলিশ করছি লতি দিয়ে। এরকম তো আলু দিয়ে অনেক কিছু দিয়ে করে খেয়েছেন, তা একবার লতি দিয়ে করে খেয়ে দেখুন তো কেমন হয়। খুব ভালো হয়েছে। তো আমি এখানে আজকে লতি দিয়ে করছি, আর ভাবলাম যে একটা ছোট সাইজের দুটো আলু দিয়ে দিয়েছি। তো এখানে তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম, লতিটা দিয়ে দিলাম, দিয়ে একটু লাল করে ভেজে নেব। এইভাবেই ভাজবো, লাল করে ভেজে এটাকে তুলে নেব। তারপরে এখানে আমি মশলা দেব একটু সর্ষে আর বেশিরভাগটা পোস্ত দেব আর লঙ্কা। এখানে আমি তেল দিয়ে দিলাম, একটা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম, মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে আর লবণ হলুদ স্বাদ মতো দিয়ে দিব। দিয়ে এখানে লতিটা আলুটা একসঙ্গে দিয়ে দিব, দিয়ে কষাবো। তো তারপর খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা খুব ভালো হয়েছে, আপনারা করে একবার হলেও খাবেন। এমনিতে অনেক কিছু দিয়ে ইলিশ মাছ খেয়েছেন, একবার লতি দিয়ে করে খেয়ে দেখবেন এইভাবেই। তো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, খুব একটা ভাজবো না, যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে আমি গরম জল ব্যবহার করব। গরম জলটা দিয়ে দেব। গরম জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর এখানে মাছগুলো কাঁচা দিব। মাছটাকে আমি ভাজিনি, কাঁচাই দিব। কাঁচা দিয়ে 3 মিনিটের মতন ফুটিয়ে একটু উপর থেকে কাঁচা তেল দিব, দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা খুবই ভালো হয়েছে খেতে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ধন্যবাদ।